হ্যালো গাইস, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন। আজকে ব্লগে আপনাদের জন্য কিছু ডিজাইন যেগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু খুবই স্টাইলিশ, আপনাদের স্টাইলকে আরো অন্যান্য এবং আকর্ষণীয় করে তুলবে। তো চল শুরু করে দেওয়া যাক। তো ফার্স্টে এই ছোট্ট দুলটা দেখুন, অনলি এক আনা আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য এই দুলটা অনায়াসে নিতে পারেন। খুবই সুন্দর একটা ইউনিক দুল, অনলি এক আনা এবং প্রাইসে পড়ছে ৭,০০০ প্লাস। এরপর এই দুলটা দেখুন অনেক সুন্দর, অনলি ২ আনার মধ্যে মেক করতে পারবেন। চমৎকার একটা ডিজাইন, আপনাদেরকে দুলটা অনেক সুন্দর লাগবে। এরপর যে দুলটা দেখতে চলেছেন একটা ঝুমকা ইয়ারিং, আপনারা কিন্তু এই দুলটা আরো বেশি আকর্ষণীয় এবং আধুনিক করে তুলবে আপনাদের শাড়ির সাথে পরলে। এরপর এটা একটা ভাইরাল দুল, আপনারা জাস্ট দেখুন, যারা এখানে স্ক্রিনশট নিতে পারছেন না তারা নিতে পারেন। অনলি ২ আনা থেকে একটু বেশি দিয়েই মেক করা যাবে। এরপর ঝুমকা একটা দুল দেখাবো, এটার ডিজাইনটা খুবই আধুনিক এবং চমৎকার করা হয়েছে। যে কোনো অনুষ্ঠানের জন্য এটা নিতে পারেন, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন খুব সহজে। এটা মেটালিক অ্যান্ড ফিনিশিং এবং নকশা সত্যি মনোমুগ্ধকর। এরপর হচ্ছে ৩ আনা ২ রতির মধ্যে এই ফ্লাওয়ার করা একটা দুল দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন খুবই সুন্দর। যদি আপনি একটি গ্ল্যামার্স লুক চান তাহলে এটি হতে পারে আপনার সেরা পছন্দ, খুবই সুন্দর। এরপর হচ্ছে ২ আনা থেকে স্টার্ট। এই দুলগুলা খুবই মনোমুগ্ধকর একটা সুন্দর নকশা দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের নকশা করা ইয়ারিং আপনারা পরতে পারেন, আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। অনলি ২ আনা থেকে স্টার্ট, সেক্ষেত্রে ১৫,০০০ পড়ছে। খুবই কিউট, খুবই গর্জিয়াস this collection এবং কালার কম্বিনেশন জাস্ট দেখুন ওয়াও। এরপর শুরুতে একটা দুল, এটার খুবই সুন্দর একটা নজর করা ডিজাইন। এটি হালকা এবং দুদিনের জন্য একদমই ব্যবহার উপযোগী। আপনারা ২-২ আনার মধ্যেই মেক করতে পারেন এইরকম একটা অসাধারণ একটা রিং ডিজাইন। এরপর হচ্ছে আর একটা নতুন দুল দেখাবো, এটা কালার কম্বিনেশন জাস্ট দেখুন খুবই এলিগ্যান্ট একটা দুল। আপনারা চাইলে কিন্তু এই দুলটা অনলি ২ আনা থেকে মেক করতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, আপনার স্টাইলকে আরো বেশি আকর্ষণীয় করে তুলবে এই ধরনের দুল। এরপর হচ্ছে যারা এখানে বাচ্চাদের জন্য নিতে চান অনলি এখানে ১ রতি থেকে, তারা কিন্তু এই দুলটা একদম মিস করবেন না। এটার স্টাইলকে আরো বেশি আকর্ষণ করে তুলবে এবং খুবই আরামদায়ক এই দুলটি। অনলি এখানে ১ রতি আছে এবং এটা প্রাইস পড়ছে ৮,০০০ প্লাস। তো গাইজ এরপর আরেকটা দুল দেখাবো লাইট ওয়েটের মধ্যে, যারাই কিনে পড়তে চাচ্ছেন নিতে চাচ্ছেন দেখুন জাস্ট খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই আধুনিক এবং চমৎকার একটা ডিজাইন। এরপর সুসুত একটা দুল দেখাবো ২ আনার মধ্যে, জাস্ট দেখুন লাইট ওয়েটের মধ্যে আছে একটা জাতীয় দুল, ফ্লাওয়ার করা আছে। চাইলে কিন্তু এই মেটালিক্যাল লুকটা দেখুন খুবই গ্ল্যামার্স লুক, যারা এখানে চাচ্ছেন সেরা পছন্দ হতে পারে আপনাদের। এখানে এক রতির মধ্যে যারা এখানে হালকা ওজনের সবসময় ব্যবহারের জন্য নিতে চান তো তারা এই দুলটা অনায়াসে নিতে পারেন। সেক্ষেত্রে এটার প্রাইসে পড়ছে আপনার ৮,০০০ প্লাস। এরপর রিং একটা দুল দেখাবো, অনলি ১ আনা আছে, আপনারা ১ আনা প্রাইসে পড়ছে ৭,০০০ plus. Very cute this design, আপনারা চাইলে কিনা নিতে পারেন। এটা এখানে এক রতির মধ্যে এটা নিতে পারেন। এটা হচ্ছে বাটারফ্লাই রিং, বাটারফ্লাই ডিজাইন একটা দুল। এটা জাস্ট দেখুন, আপনাদের উপর কানের দুল হিসাবে এটা কিন্তু একদমই পারফেক্ট হবে। খুবই চমৎকার করে ক্রিয়েট করা হয়েছে, খুবই আধুনিক একটা স্টাইলিশ বাটারফ্লাই দুল আপনারা উপর কানের দুল হিসেবে পরতে পারেন। এরপর হচ্ছে একটা 3 আনার মধ্যে দুল দেখাবো, অনেক সুন্দর গর্জিয়াস this collection. আধুনিক ডিজাইনের সাথে কিন্তু এই ডিজাইনটা একদমই মানানসই, লাইট ওয়েটের মধ্যে আছে এবং খুবই মেটালিক্যাল ফিনিশিং এবং নকশা সত্যি খুব মনোমুগ্ধকর। এরপর ঝুমকা একটা দুল দেখাবো, জাস্টটা দেখুন খুবই সুন্দর। এটা মেটালিক্যাল ডিজাইনটা জাস্ট দেখুন, ওয়াও, এই ডিজাইনটা খুবই আধুনিক এবং চমৎকার একটা, যে কোনো অনুষ্ঠানে শাড়ির সাথে পরতে পারবেন। এরপর 3 আনার মধ্যে এই দুলটা দেখুন, অনেক সুন্দর গর্জিয়াস একটা দুল। এটা জাস্ট ফিনিশিংটা দেখুন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে। এক আনার মধ্যে এই দুলটা দেখাবো, খুবই সুন্দর। আপনাদের ফিনিশিংটা স্টাইলিশ নকশা খুবই সুন্দর, আধুনিক সাথে অনায়াসে। আজ এ পর্যন্তই।